আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি, মানে এমন একটা সন্ধিক্ষণের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, যেই সময়ে সমাজে মেয়েদের ভূমিকা এবং তার গুরুত্ব একটা অদ্ভুতভাবে বিবেচিত হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তাদের অবস্থানগত জায়গা থেকে, মেয়েদের অবস্থানগত জায়গা থেকে নানা রকম প্রশ্ন উঠছে। তার একদিকে অত্যন্ত বেশি মাত্রায় কেরিয়ারিস্টিক হতে চাইছে বা কেরিয়ার ওরিয়েন্টেশনের জন্য অনেক ক্ষেত্রে প্রশ্ন বা আঙুল তাদের উপরে উঠছে। এই ক্ষেত্রে একটা অদ্ভুত রকম মনস্তত্ত্বের বিষয়ে কাজ করে। এবং আজকে আমি যার সঙ্গে বসে রয়েছি তিনি হচ্ছেন Bagbazar ওমেন্স কলেজের প্রফেসর সায়ন্তনী ভট্টাচার্য। আমি সায়ন্তনীকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। সায়ন্তনী, একটা জায়গা খুব পরিষ্কার জানতে চাইব যে সমাজে মেয়েদের ভূমিকা, গুরুত্ব সাইকোলজির দিক থেকে দেখতে গেলে, হ্যাঁ মানে এই সব কিছু মিলিয়ে ঠিক কোন দিকে সমাজ যাচ্ছে যেখানে বিবেচনার ঊর্ধ্বে মেয়েরা এখনো পর্যন্ত যেতে পারছে না?
বিবেচনার ঊর্ধ্বে নয়, আসলে ব্যাপারটা কি হচ্ছে, আমাদের এখন একটা জায়গা রয়েছে যে সোসাইটির, আপনি নিজেও বললেন সন্ধিক্ষণ বা মেটামরফোসিস, যেখানে কিন্তু চেঞ্জেস হচ্ছে।
হুম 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 হুম
আমরা চেঞ্জেস চাইছি, কি কি ক্ষেত্রে চাইছি। এখন যে শব্দটা আমাদের কানে প্রতিনিয়ত খুব বেশি পরিমাণে আসছে, উইমেন এম্পাওয়ারমেন্ট, তাই তো?
হুম হুম হুম
যেখানে আমরা এই যে ক্ষমতায়ন বলতে চাইছি, এবারে সেখানে আমাদের কতগুলো জায়গা বেঁধে দিচ্ছে যে ক্ষমতায়ন বলতে আমরা মেয়েদের কি কি বুঝি।
হুম হুম
তাহলে সেখানে বিভিন্ন জায়গায় আমি বিভিন্ন রকম জিনিস পাচ্ছি, যেমন পড়াশোনা, কারণ অনেক জায়গায় অনেক ক্ষেত্রে মেয়েদেরকে যে এডুকেশনাল রাইটস সেখান থেকে তাদের আগে বঞ্চিত রাখা হতো।
হুম
প্রপার্টি রাইটস, সেটা নিয়ে এখন কথা বলা হচ্ছে।
হুম হুম
এখন এই যে ক্ষমতায়নের কতগুলো জায়গার শুধু এই দিকগুলো নয়, ছেড়ে দিয়ে এখন যেখানে আমি বলছি এম্পাওয়ারমেন্ট, চাকরি, সোসাইটি, তাছাড়াও যেগুলো রয়েছে, নেশার দ্রব্য ছেলে মেয়ে সমান, সবাই খেতে পারে, সবাই নিতে পারে, যে যে জায়গাগুলোতে আমরা আসছি এবং সোসাইটিতে রেগুলার দেখছি, যেখানে যেই জায়গাগুলো নিয়ে প্রশ্নটা তুলছে, এবং এই প্রশ্ন তো উঠছে যে, এবং মেয়েরা প্রশ্ন করছে ওরা করতে পারলে আমরা কেন করব না, এবং কেউ কেউ সোসাইটি বলছে যে তাহলে মেয়েদের এটা অধঃপতন হচ্ছে।
হুম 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 এবং এগুলো রীতিমতো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। হুম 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 হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমি এই কোনো ধরনের কেন বলছে, কে বলছে এগুলোতে না গিয়ে এই যে কোথাও না কোথাও একটা সমস্যা রয়েই যাচ্ছে, তার যে মেজর জায়গাটাতে সমস্যাটা কি হচ্ছে, আমরা না মেটামরফোসিস চাইছি, কিন্তু আমরা একেবারেই ভাবছি না আমরা সকলে কি এই চেঞ্জগুলোর জন্য মানসিকভাবে প্রস্তুত, আমি কি মেনে নিতে পারছি এই চেঞ্জগুলো?
হুম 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 হুম। না মানে আমরা সবাই বলতে কারা?
মানে এই সমাজ ব্যবস্থার কারা কারা?
আমরা সবাই বলতে এবারে আমার কথা হচ্ছে, সমাজ বলতে আমি কি বুঝি?
হুম হুম
সমাজ তো কোনো এন্টিটি নয় যাকে আপনি ছুঁয়ে দেখবেন।
হুম
সমাজ বলুন, সমাজ ব্যবস্থা বলুন, তা গঠিত হচ্ছে আমাদের মতন অনেকগুলো মানুষ দিয়ে।
হুম বেশ।
সেখানে আমি আমি নই, যেখানে আমি থেকে আমরা হয়ে উঠেছি, যেখানে আমার নিজস্ব আলাদা কোনো রকমের পরিচয় নেই, আমরা সবাই একটা কোনো কমন জায়গা থেকে বিলং করছি, সেটা আমার সমাজ।
হুম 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 হুম
এবারে আমি সেখানে কোনো না কোনো চেঞ্জ চাইতেই পারি, কিন্তু সেই চেঞ্জটাকে শুধু চাইলেই হবে না, মানসিকভাবে তো আমাকে সেই চেঞ্জটা মেনে নেওয়ার মতো প্রস্তুতিও নিতে হবে।
হুম মানে সমাজ প্রস্তুত নয় আপনি বলছেন।
প্রত্যেকটার ক্ষেত্রে আমি এক্সাম্পল দিচ্ছি, আমি ধরে নিলাম, আমি কিন্তু দুটো ক্ষেত্র থেকেই বলবো।
হুম হুম
আমি ভীষণভাবে চাইছি যে মেয়েরা ইকোনমিক্যালি স্টেবল হোক, এই চেঞ্জটা চাইছি আমি।
হুম বেশ। হুম
এবারে এই চেঞ্জটা চাইছি, চাওয়ার সাথে কিন্তু আমরা এটা মেনে নিতে পারছি না ইকোনমিক্যালি একটা স্টেবল মেয়েকে রাত করে বাড়ি ফিরতে হতে পারে, ইকোনমিক্যালি স্টেবল একটা মেয়েকে অনেক বেশি খাটতে হতে পারে, বাড়ির যে দায়িত্বগুলোতে আমরা তাদেরকে দেখে অভ্যস্ত সেইগুলোতে সে হয়তো আগের মতন অতটা সময় না দিতে পারতে পারে।
হুম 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 হুম
বাড়িতে যদি আমি ওয়ার্ক, আমি প্রত্যেকটা চেঞ্জ বলছি, ওয়ার্ক ফ্রম হোম, আমি বাড়িতে বসে কাজ করলে সেই কাজটা আমি নির্বিঘ্নে যদি ভাবি যে একটা পুরুষ মানুষকে আমি করতে দিচ্ছি, একজন মহিলা বাড়িতে আছে মানে সে যে কোনো সময় উঠে এসে চট করে একটা কাজ করে দিতে পারে, সেটা নাও হতে পারে।
হুম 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 আচ্ছা, বেশ।
এর সাথে সাথে এবারে আমি এর সাথে সাথে আমি যখন এইগুলো বলছি, এবার আমি মহিলাদের ক্ষেত্রে বলছি, আমি ইকোনমিক্যালি স্টেবল, কিন্তু আমি কি এখনো এই জায়গা থেকে বেরোতে পেরেছি যে আমি যদি ইকোনমিক্যালি স্টেবল হই তাহলে আমি এমন কাউকে অ্যাজ আ পার্টনার বেছে নিতে পারি যে ইকোনমিক্যালি স্টেবল নয়, who is not earning more than me, আমার থেকে বেশি রোজগার করছে না।
হুম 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 আচ্ছা।
আপনি দেখবেন তো একটি মেয়ে যত ভালো চাকরি করে, পাত্র চাই কলমে তার পাত্র চাইয়ের চাহিদাটা কিন্তু আরো বেশি।
হুম হুম তার থেকে অনেক বেশি।
সে কিন্তু এটা চাইছে না আমি একজন সাধারণ এরকম, আমি তো ঘরে থাকতে পারছি না, আমি ঘরে থাকার মতো কাউকে নিচ্ছি।
হুম হুম হুম
এটার সাথে সাথে আবার আরেকটা যে এই ক্ষমতায়নে আমরা আরেকটা জায়গা যেটা এক্ষুনি এক্সাম্পলে দিয়েছিলাম যে আমরা এখন সমান তালে অনেক সময় বলছি যে স্মোকিং, ড্রিঙ্কিং বা what ever, আমি যে কোনো অ্যাডিকশন বা এই ধরনের নেশার যে ক্ষেত্রে ছেলে মেয়েরা সমান।
হুম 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 হুম
এবং এক্ষেত্রে কোথাও গিয়ে আমরা যখন এই ধরনের কথাগুলো বলছি, আমি মেডিকেলি কিছু কিছু কনসেপ্ট, মেডিকেলি কিছু জায়গায় আমরা দুজনেই সমান, ছেলে এবং মেয়ে উভয়কে একই রকমভাবে এফেক্ট করে।
বেশ।
কিন্তু মেয়েদের ক্ষেত্রে একটি জায়গা আমরা যেটা ভুলে যেতে পারি না, বায়োলজিক্যালি we are fertile, আমাদের ফার্টিলিটিটা একটু অন্যরকম।
কিরকম?
বায়োলজিক্যাল ফার্টিলিটির ক্ষেত্রে আমাদের মেয়েদের কিন্তু এই যেহেতু Womb is ours, আমরা বাচ্চা ক্যারি করি।
হুম হুম
কিছু জিনিস আছে যেগুলো আর আমাদের health এর জন্য বেনিফিশিয়াল, কিছুগুলো নয়।
হুম
এই বেনিফিশিয়াল বলতে আমি শুধুমাত্র আমার ফিজিক্যাল health বললাম না, আমি আমার রিপ্রোডাক্টিভ health এর কথা বলছি, যেটা কিনা এটা সাজেস্ট করতে পারে যে আমার কোনোভাবে আমার ফার্টিলিটিকে একটু হলেও এফেক্ট করতে পারে।
হুম হুম
এটা কিন্তু হচ্ছে এবং এই কারণ এটা কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই মেয়েদের ক্ষেত্রে বলছি যে আমরা চেঞ্জেস চাইছি, কিন্তু ঠিক কতটা কি কি চাইছি এবং আমাদের ঠিক কোথাও বাউন্ডারিজ দরকার কিনা, এগুলোও কিন্তু আমরা ভেবে দেখছি না।
আচ্ছা। হুম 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 হুম
ছেলে মেয়ে সমাজ ব্যবস্থা, আমি বলবো যে কোনো ক্ষেত্রে যখনই সামাজিক বলছেন, আমরা কি totally ready to accept all kind of changes?
হুম
আগে তো মানসিক প্রস্তুতির প্রয়োজন এগুলোকে welcome করার জন্য।
একেবারে তাই। এই মানসিক যে প্রস্তুতি, এই মানসিক প্রস্তুতি কারা নেবে? দেখুন, এখানে খুব অদ্ভুতভাবে বেশ কতগুলো সত্তা পরিষ্কার হচ্ছে। কিরকম সত্তা? এক হচ্ছে তথাকথিত, অর্থাৎ সেই কনভেনশনাল বহুদিন আগের থেকে চলে আসা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থার মানসিকতা এক। দ্বিতীয় আরেকটা জায়গা সমাজে মারাত্মকভাবে কাজ করে, সেটা হচ্ছে পাশের বাড়ির লোকটা বা সমাজের আরেকজন মানুষ বা কিছু মানুষ, তারা কি বলবে। আর অন্যদিকে সায়ন্তনী প্রশ্ন তুললেন যে মেয়েরাও কি মেয়েদের এই যে একটা চেঞ্জেস, যে একটা সন্ধিক্ষণ, একটা নতুন পরিবর্তন, আমি যদি এটাকে ধরি বিবর্তন, এটাকে মেনে নিতে পারবে? বা বিবর্তন বা এই পরিবর্তনে যে যে অনুকূল পরিবেশ দরকার বা যে যে পরিস্থিতি দরকার, সেগুলোকে গ্রহণ করার জন্য কি মেয়েরা প্রস্তুত রয়েছে? অবশ্যই এই জায়গায় দাঁড়িয়ে আরো বেশি গুরুত্ব দেব আরো বেশ কিছু নতুন জায়গায়, যেগুলো হয়তো বা সমাজ বারবার আঙুল তুলে মেয়েদের দিকেই প্রশ্ন করে। সেগুলো কি জানতে দেখুন পরের এপিসোড, সঙ্গে থাকুন।